আসলে কি বলো তো, আমাদের কাছে স্বপ্নটা না স্বপ্নর মতনই থাকে, তবু চেষ্টা করি যদি স্বপ্নটাকে একটু সত্যিতে করতে পারি। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারদের স্বপ্নের মধ্যেও কিন্তু আবার ডিফারেন্স আছে। বড় স্বপ্ন দেখলে তো পূর্ণ হবেই না, আবার ছোট স্বপ্নগুলোকে পূর্ণ করতে অনেকটাই কষ্ট করি। অনেক কষ্টের পর কিন্তু ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারি, তাও আবার সবকটা কিন্তু পূরণ করতে পারি না। হ্যাঁ, বড় স্বপ্ন দেখা তো ভুলেই গেছি, আর দেখিও না গো, কারণ জানি বড় স্বপ্ন দেখে পূরণ করার ক্ষমতা আমাদের নেই। আচ্ছা, গল্পগুচ্ছ তো আরো অনেকেই হবে। চলো এর আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। রাধে রাধে বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো আমার মিষ্টি বন্ধুরা? আশা করি তোমরা সবাই রাধারানীর কৃপায় বেশ ভালোই আছো। আমিও ভালোই আছি গো, আর আজকে একটু খুশিও আছি। আমি আজকে আমার আরেকটা ছোট স্বপ্ন পূরণ করেছি। ব্লগটাতে কন্টিনিউ থাকলে তোমরা কিন্তু অবশ্যই বুঝে যাবে। আর যারা যারা আজকে আমার এই ব্লগে নতুন এসেছো বা প্রথম দেখছো, তোমাদেরকেও রইল অনেক অনেক এই দিদির তরফ থেকে ভালোবাসা। আগে ভিডিওগুলো দেখো, যদি দেখো ভালো লেগেছে, তোমাদের মনে আমি একটু জায়গা করতে পেরেছি, তাহলে অবশ্যই আমার পাশে থেকো আর একটা সুন্দর করে লাইক আর কমেন্ট করে দিও, ঠিক আছে? তো দিনটা ছিল রবিবার, তেমন কোনো ঝামেলাও নেই আজকে, সকাল সকাল রান্না বাড়াও নেই, একটু দেরি করে রান্না করলেও কোনো ব্যাপার না। তোমাদের দাদা ভাই চলে গেছে সিলিন্ডার আনতে, আমাদের সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। আর ডুগ্গু সোনা ওই বাইরে আর কি খেলাধুলা করছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে চা মুড়ি খেয়ে নিয়েছি। চা বানানোর পরেই কিন্তু সিলিন্ডারটা শেষ হয়ে গেল। একদিকে ভালোই হয়েছে, চাটা তো খেতে পেরেছি। তো ওই আর কি তোমাদের দাদাভাই চলে গেল সিলিন্ডার আনতে। তো আমি তো আর এখন বসে থেকে কি করব, ভালো লাগে না। আর আগের দিনেরও অনেক কাপড় ছিল যেগুলো গুছানো হয়নি, মানে বেশ কয়েকটা ভিজাও ছিল, তোমরা তো নিশ্চয়ই দেখেছো, সামনের রুমে মেলে রেখেছিলাম। তো সেগুলিকেও উঠিয়ে নিয়ে আনলাম, মানে একটু একটু ভিজা ছিল, তো রাত্রেবেলা সারা রাত্র মেলা থাকাতে মানে শুকিয়ে গেছে। তো এখন আর কি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। ওই যে দেখো সময় বাজে 9:30। তো আমার কিন্তু বাসি কাজকর্ম সবকিছুই শেষ। এখন শুধু তোমাদের দাদা ভাই আসলে পরে একটু সকালের রান্নাটা করে নেব, ওই যে শর্টকাট কিছু একটা ভাজি বানিয়ে নেব, আমাদের খাওয়া হয়ে যাবে আর কি সকালে। তো তোমাদের দাদা ভাই আসা পর্যন্ত আমি একটু কাজ করতে থাকি। ওই যে সামনের রুমটা একটু কিন্তু পরিষ্কার করে নিলাম। তো দেখো বন্ধুরা, কি নিয়ে আসলো তোমাদের দাদাভাই? একটা সিনটেক্স। এখন হয়তো তোমরা বলবে সিনটেক্সটা কি দেখানোর জিনিস? হ্যাঁ গো, আমার কাছে কিন্তু দেখানোর এই জিনিস, কারণ আমি তো আর এমন গয়নাগাটি বানাই না যে যেটা তোমাদেরকে দেখাবো তোমরা খুশি হবে। আমি বললাম না, বড় স্বপ্ন তো দেখিই না, সেই যে ছোট ছোট স্বপ্নগুলো দেখ, কারণ এই ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে গেলেই কিন্তু আমাদেরকে হাড় ভাঙ্গা খাটুনি করতে হয়। এই সিনটেক্সটা আনতে গিয়েও কিন্তু এমনই হয়েছে। তো কিভাবে এনেছি সবটাই বলবো, ব্লগটা দেখতে থাকো। তো দেখো তোমাদের দাদাভাই আসার পরে ওই যে বেগুন ভাজি আর গরম গরম ভাত আর ঘি সঙ্গে আছে, বাস সকালের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন আর টেনশন নেই, এখন দুপুরবেলা রান্না বাড়াটা আস্তে ধীরে করব। তো দেখো বন্ধুরা, এটার মধ্যে কি আছে বলো তো তোমরা? ওই যে দেখো ধনেগুলো, ওই যে ভিজিয়েছিলাম আগের ব্লগে দেখেছিলে না তোমরা? তো সেটাকে কিন্তু আমি এক রাত্র ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটা ওই যে কাপড়ের মধ্যে মুঠো বেঁধে রেখে দিলাম। আর এখন আর কি ওই যে ছিটিয়ে দিচ্ছি। সেই যে 10 টাকা বাঁচাবো গো আমি, 10 টাকা বাঁচাতে গিয়ে এতটুকু কষ্ট করছি। প্রথম দিন কিন্তু মাটিটা একটু গুঁড়া করেছি, আর আজকে ওই যে এখন ছিটিয়ে দিচ্ছি। এখন রোজ আর কি একটু একটু করে জল দিতে থাকবো। আর এদিকে দেখো আমার এই গেন্দা ফুলের গাছগুলোও কিন্তু তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি গো। তখন একটু মানে শরীরও ভালো ছিল না, মনটাও ভালো ছিল না, আর ভিডিও করতে পারছিলাম না, তো তখন আর এইসব দেখাইনি তোমাদের কাছে। তো ওই যে দেখো গাছগুলো কিন্তু বেশ সুন্দরই হয়েছে, আর সব কয়টাই মানে জিন্দা আছে। তো এগুলাকে কিন্তু আমি প্রচুরভাবে যত্ন করছি, মানে শরীর দিয়ে, যাতে এগুলাতে আর কি খুব সুন্দর ফুল ফুটে। তো যাই হোক, এগুলাকে মানে মাটিগুলো দেখলাম একটু শক্ত হয়ে গেছে, তো এগুলাকে আমি আর কি সাইড থেকে একটু ভেঙে দিলাম, কারণ মাটিটা শক্ত হয়ে গেলে দেখবে ফুল গাছগুলোর গুঁড়াগুলো না মানে কেমন জানি হয়ে যায়, মরে মরে যায় পাতাগুলো, তো ভালো লাগে না আর কি। আর এমন করে দিলে গাছগুলো কিন্তু খুব সুন্দর থাকে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই, এই যে এখানে একটা গেন্দা ফুল গাছ ছিল, এটাতে কিন্তু গেন্দা ফুল ফুটা শুরুও হয়ে গেছে। আগের বারও কিন্তু আমি অনেক দেরি করেই লাগিয়েছিলাম, তেমনই অনেক দেরি পর্যন্ত আমার ঘরে ফুল ফুটেছে। সবার ঘরে ফুল শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আমার ঘরে ছিল। আর এই যে দেখো আমার কাঁচা লঙ্কার গাছ, আমি যে আগের ব্লগে বলেছিলাম তোমাদেরকে দেখাবো, এই যে দেখো। আর গাছটা না অনেকটাই দূরে আর কি, আমি স্ট্যান্ড দিয়ে ভিডিওটা করছি। আর মরিচগুলো জানো তো সাদা মরিচ, একদম খেতে এতটাই টেস্টি, যখনই তুমি কামড় দিবে না ঘি ঘি গন্ধ করে, আর খুব স্বাদ গো, আর অনেকেই ঝাল বলতে পারো। তো ওই যে মরিচ গাছগুলো, মরিচগুলো পুক্ত হওয়া শুরু হয়ে গেলে কিন্তু আর মরিচ কিনতেই হবে না আমাদেরকে। তো বেশ কয়েকটাই গাছ হয়েছে, প্রায় 5টার মতো, আমাদের জন্য আর কি অনেকটাই হয়ে যাবে। তো যাই হোক, এখন কিন্তু দুপুরে রান্না বাড়াটা আমি বসিয়ে দিয়েছি। তো যখন রান্না বাড়া বসাতে গেলাম না, তখন আমার মোবাইলে ফোন আসলো, আমাদের বড় মামি নাকি আমাদের ঘরে আসবে, সঙ্গে দিদিও আসবে।
তো শুনে তো খুব খুশি হয়ে গেলাম। দেখি ওরা আসার আগ পর্যন্ত আমি রান্না বাড়াটা সেরে ফেলতে পারি নাকি। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম আজকে চিকেন খাবো, কারণ অনেক দিন হয়েছে আমাদের ঘরে চিকেন রান্না হয় না। আর ডুগ্গুসোনা তো মাছ টাছ খেতে একদমই ভালোবাসে না, সেও কিন্তু চিকেন হলে না, যদি তুমি এক পিস দাও, সে কিন্তু এক পিস দিয়েই খেয়ে ফেলে, ও ভীষণ ভালোবাসে। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু চিকেনই নিয়ে আসলো। আর তোমাদের দাদাভাই আজকে বাইরে বাইরের কাজেই অনেকটাই ব্যস্ত, ঘরে টাইমই দিতে পারছে না, ঘরেও কিন্তু অনেক কাজ আছে। ওই যে সিনটেক্সটা এনেছে, সিনটেক্সটাকেও তো জায়গা মতো ঠিক করে বসাতে হবে, তাই না? এই সিনটেক্সটা আনার পিছনেও কিন্তু আমার 6 মাসের হাড় ভাঙ্গা খাটুনি ছিল। ওই যে 10 টাকা 20 টাকা করে জমিয়েই তারপরে কিন্তু একসঙ্গে তোমাদের দাদাভাইয়ের হাতে দিলাম টাকাটা, তারপরে গিয়ে সিনটেক্সটা আসলো আর কি ঘরে আমার। তোমাদের কাছে 10 টাকা 20 টাকা কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু আমাদের কাছে এই 10 টাকা 20 টাকাই অনেক বড় একটা জিনিস। এইটা জমিয়েই কিন্তু আমাদের ছোট ছোট স্বপ্নগুলোকে আমরা পূরণ করি, না হলে কিভাবেই বা পূরণ করব বলো? একসাথে যে 3-4 হাজার টাকা বের করব সেটা কিন্তু আমাদের একেবারেই ক্ষমতা নেই। তো ওই আর কি, ইউটিউবে এসেছি, একদিন না একদিন তো এই ছোটো মোটো স্বপ্নগুলোকে পূরণ করতে গেলে এতটা কষ্ট তো করতে হবে না, তাই না? তো রান্না বাড়া কিন্তু আমার এদিকে হয়ে যাচ্ছে, ওই যে চিকেন রান্না করছি আর কি। আর এদিকে ডাইল বানিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, ফুলকপি আলু ভাজা করেছি, আর সিম আলু দিয়ে একটা তরকারি করেছি, আর সঙ্গে পাঁপড় ভাজা আছে আর কি, মানে আমরাও খাবো। তো যাই হোক, রান্না বাড়া শেষ হয়ে গেল, খাওয়া দাওয়াও শেষ হয়ে গেল। আমাদের ওই যে ঘরে অতিথি যে এসেছে, আমাদের বড় মামি, ইনি হলেন আমাদের বড় মামি, আর এর মিডিলেরটা হলো আমার দিদির মেয়ে, আর সাইডে যেটা লাল কালার চুড়িদার পরেছিল না, সেটা হলো আমার দিদি। তো খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো তখন আর ভিডিও করার কথা আমার একেবারেই মনে ছিল না। আর এখন বিকেল বাজে 4টা, ওই যে তোমাদের দাদাভাই এসে পড়লো। আজকে তো সারাদিন বাইরে বাইরের কাজেই ব্যস্ত, তো এখন আসার পরেই আর কি আমি ভাত দিয়ে দিলাম। তো দেখো, ওই যে আমাদের দিদিভাই মামি চলে যাচ্ছে। সারাদিনই ছিল আমাদের ঘরে, খুব আনন্দ ফুর্তি করলাম, খুব মজাতেই আর কি এই রবিবার দিনটা কাটলো। অনেক দিন পরে এইভাবে একসাথে থাকলাম আর কি, সারাটা দিন সবাই একসঙ্গে, খুব ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, ওই যে দেখো তোমাদের দাদাভাই এসেও কিন্তু বসলো না, ঘরে এসে কাজে লেগে পড়লো। আর সঙ্গে তোমার দাদাভাইয়ের বন্ধুও আছে, তারা দুজনে মিলে সিনটেক্সটাকে একটু ঠিকঠাক করে বসিয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই রইলো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ওই যে দেখো আমার পুরোনো সিনটেক্সটাকে কেন চেঞ্জ করতে হয়েছে দেখেছো তো? এই যে দেখো পুরো ভেঙে গেছে। এটাকেই কিন্তু আমি আজকে 3-4 বছর ধরে চালাচ্ছি, কারণ পট করে তো বললেই তো হয় না, কিন্তু এখন আর চালানো যাচ্ছে না, কারণ নিচটাই ভেঙে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে।